Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে রাত থেকেই বৃষ্টি পড়ছে, তো ভাবলাম আজকে এইরকম ঠান্ডার দিনে একটু ঝাল ঝাল রেসিপি কিন্তু খেতে ভালো লাগে। আজকে হাঁসের ডিমের একটা রেসিপি করব, একটু অন্যরকম করে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এখানে সাত আটটা হাঁসের ডিম নিয়েছি। ডিমগুলো প্রথমে সেদ্ধ করে নেব। এবারে লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আর এই সেদ্ধ হওয়ার ফাঁকে আমি মশলাগুলো সব করে নেব। এখানে আমি নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, আদা আর কয়েক কোয়া রসুন একসঙ্গে করে বেটে নিচ্ছি। আদা, রসুন আর শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি, একবারে নামিয়ে নিচ্ছি। এবারে এক চামচ গোটা জিরা আর এক চামচ গোটা ধনিয়া একসঙ্গে করে বেটে নিচ্ছি। মশলা বাটতে বাটতে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা জলে দেবো। জিরা আর ধনিয়াটাও বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে ডিমগুলো ছুলে নিয়ে রান্নাটা ঝটপট করে বসিয়ে দিচ্ছি। ডিমগুলো ছুরি দিয়ে একটু একটু করে কেটে দিচ্ছি, তারপরে তেল, মশলা, লবণ সব ভালো করে ঢুকবে। ডিমের উপরে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, হলুদ আর একটুখানি লঙ্কা বাটা। এবারে মেখে নেব।
ডিমটা খুব ভালো করে মেখে নিলাম। এবারে ডিমটা ভাজার আগে একটুখানি মশলা ভেজে নিচ্ছি। এখানে আমি নিয়েছি সামান্য একটু গোটা জিরা, একটুখানি গোটা ধনিয়া আর গোটা গরম মশলা, একসঙ্গে করে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ডিমগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা গরম মশলা, গোটা জিরা আর একটা তেজপাতা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেবো আদা রসুন বাটা আর লঙ্কা বাটাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার এর মধ্যে দেবো জিরা আর ধনিয়া বাটা। একটু নাড়িয়ে নিলাম। এবারে মশলা বাটা জল দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদটা দেবো। এবারে আরো একটু মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব।
এইভাবে জল দিয়ে জল দিয়ে মশলাটা কষিয়ে নিলে রান্নাটা দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও অনেক স্বাদ হয়। মশলা কষে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। আমি লঙ্কাগুলো এরকম হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আর দেবো ভেজে রাখা ডিম। এবার একটু কষিয়ে নেব ডিমের সঙ্গে। মশলার সঙ্গে ডিমগুলো দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেবো। ঝোলটা একটু মাখা মাখা হবে, তাই অল্প করে জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে প্রায় আট দশ মিনিট রান্না করে নেব। ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। হাঁসের ডিমের মশলাদার কারি একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা খুলে ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। হাঁসের ডিমের মশলাদার কারি একদম রেডি হয়ে গেছে। এবার এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।